ক্ষমতা ইউনূস ছাড়বে কেন? কেন? ওয়াই? কারণ বলেন তো আমাকে, show me one good reason কেন তাকে যেতে হবে ক্ষমতা। সে তো একটা নির্বাচিত রাষ্ট্রপ্রধান ইউনূস, সে অবশ্যই জনগণের ভোটে, বিপ্লবের ভোটে, রক্তের ভোটে, শহীদদের ভোটে নির্বাচিত একজন বৈধ প্রধানমন্ত্রী। অবশ্যই যাবে না, কিছুতেই যাবে, সে থাকবে, অবশ্যই সে থাকবে। He is here to stay, he is not here to go. ফাজলামি নাকি? একদম দিব ওই দিক দিয়া, ছুটায় দিব। বদমাশ, শয়তান, গুন্ডা ইউনূস যাবে কেন? Why? He is elected by the revolution, by the martyrs, by the blood, by all the people who sacrificed on fifth of August and Satyadin. So stop talking nonsense, stop spilling garbage, stop this all that I'm barking, ঘেউ ঘেউ ঘেউ, কা কা কা, হোকা হুয়া হো, stop ঘেউ ঘেউ ঘেউ। And leave him alone, leave Yunus alone. সে যাবে, থাকবে, আমরা তাকে রাখবো আমৃত্যু। যতদিন ইউনূস বেঁচে থাকেন, যে শেষ নিঃশ্বাস পর্যন্ত ইউনূস প্রধানমন্ত্রী। Do you understand that? Do you get it? Did you get it? ফাজিল, লজ্জা করে না? লজ্জা করে না তোর? এই বেটা হারামি, লজ্জা করে না? বুইড়া হয়ে গেছিস, বুইড়া খাটাস, যাওরা। এই বয়সে তুই খাটাসি মারিস, জাওরামি করিস, বদমাস। তুই ধমক দাস, তুই থ্রেট করস, এই করবি সেই করবি, মারবি কাটবি নামবি আন্দোলন করবি, ফেলাই দিবি। তুই দে তো দেখ তোর বাপের কত বড় সাহস। এই বেটা কর্নেল অলি, তুই থ্রেট করিস কেন? সন্ত্রাসী, তোর তো গ্রেপ্তার করা উচিত, তোর জেলে ভরা উচিত। আমি হইলে পরে ইউনূস, আমি তোর আজকে গ্রেপ্তার করতাম। আমি ইউনূসের জায়গায় হতাম, আমি দিতাম তোর। আমি আজকে গ্রেপ্তার করে ডিবিতে নিয়ে তোর ওখানে লকআপে রেখে দে। তুই থ্রেট করস, ইন্ডিয়ার দালাল, মোদির দালাল, রয়ের দালাল, ইন্ডিয়া টাকা খেয়ে তুই এর বুধ ইন্ডিয়া টাকা খেয়ে এখানে তুই সর্বনাশ করবি, থ্রেট করস, হুমকি দেস, it's a threat, it's a terror. তোর গ্রেপ্তার করা উচিত, তোর জেল রাখা উচিত। বদমাস বুইরা খাটে, বুইরা বয়সে তুই আসছস এখানে নির্বাচন করতে। তুই যা গ্রামে যা, ধান চাষ কর, কলা চাষ কর, মূলা চাষ কর, তরমুজ চাষ কর, তুই মাছের চাষ কর, তুই রিটায়ার কর, তুই যা খেয়ে খুশি থাকে। I have nothing with you. তুই একটা বুইরা খাটাস, এই বয়সে আসছিস তুই রাজনীতি করতে, নির্বাচন করতে, তুই যা এখান থেকে বদমাস। ইউনূস থাকবে, আমি তো থাকবে, you get it? সে নির্বাচিত, জনগণ রক্ত দিয়ে নির্বাচন করছে পাঁচ তারিখে, ফাঁক যাবে নাকি?
হাজার হাজার বডি রক্ত দিছে, হাজার হাজার লাখ লাখ ব্যাগ রক্ত দিছে, লক্ষ লক্ষ ব্যাগ রক্ত দিয়ে তার নির্বাচন করছে। এই বুইরা খাটাস অলি, আমার কথা শুন, বাড়ির যা, রিটায়ার কর, পল্টন বন্ধ কর, তোর অফিস বন্ধ কর, তোদের কোনো মূল্য নাই। তোরা ফকির, তোরা মিসকিন, তোরা ভিক্ষুক, তোরা ভেকে, তোরা ভ্যাগাবন, যত সব ভ্যাগাবন, কাজ নাই কর্ম নাই, তোরা কেউ পাত্তা দেয় না, এক পয়সা মূল্য নাই। তোরা সমস্ত পচা রদ্দি মাল বাজারের, এই মাল কেউ খায় না, এই মাল কেউ নেয় না, এই মাল কেউ কিনে না, এই মাল বাজেয়াপ্ত, বস্তা পচা মাল বিএনপির। আর বিএনপির যত আত্মীয় স্বজন আছে এই সমস্ত L D C, L D P, blah blah blah, বুইরা খাটাস খালি ঘেউ ঘেউ থ্রেট করস কেন? শয়তানের জায়গা পাস না, না বাড়ির যা, রিটায়ার কর। যত সব ফাজিল থ্রেট করে। ইউনূস আমৃত্যু থাকবে, সিঙ্গাপুর বানাবে, সিঙ্গাপুরের মতো নির্বাচন হবে, নামে মাত্র নির্বাচন, যেন নির্বাচন, সেম গভর্নমেন্ট ফিফটি নাইন সিঙ্গাপুরে। দলের নাম পিএপি। বুঝছস অলি, লেখাপড়া করস, পড়াশোনা কিছু আছে? সারাক্ষণ ঘেউ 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 লেখাপড়া করস, যা পড়, আমি যা বলা যা তুই ভেরিফাই কর। পিএপি দল from fifty nine till today they're in power. আমাদের সেটা হতে হবে। ইউনূস দল তৈরি করবে, ইউনূস তৈরি করবে, বিশটা তিরিশটা ইউনূস তৈরি করবে। ইউনূস তার এই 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 সময়ের মধ্যে আমৃত্যু থাকবে ক্ষমতায়, কারণ ওই গেট it, Yunus আমৃত্যু থাকবে আরো পনেরো বছর, he can function. এই সময়ের মধ্যে তিরিশটা ইউনূস বানাবে। তার ট্রেনিং, তার ব্রেন ইন্টেলিজেন্স, তার ইকোনমিক্স, তার নোবেল, তার সারা দুনিয়াতে তার কানেক্টিভিটি। এই ইউনূস সে দুনিয়ার স্যারদের স্যার, এই ইউনূস দুনিয়ার পিএমদের পিএম, এই ইউনূস দুনিয়ার যত রাষ্ট্র সবার রাষ্ট্রপ্রধান, এই ইউনূস দুনিয়ার মোটিভেটরদের মোটিভেটর, এই ইউনূস দুনিয়ার যত game maker, change maker, leader, সবার leader say. He top of the world. একজন আছে দুনিয়াতে এখন আল্লাহর পরে ইউনূস the most powerful, সারা দুনিয়াতে তার connection. The entire world knows Yunus. তোরে কয়জন চিনে? তোর নেতারা কয়জন চিনে? তোর নেতা কয়জন চিনে? এই কেউ চিনে ওরে? ওই সমস্ত ফালতু গুলাকে ঘেউ ঘেউ ঘেউ, স্টপ ঘেউ ঘেউ, stop it now, don't disturb. Yunus is working and he is making the going to make the country Singapore. তাকে থাকতে হবে কন্টিনিউয়াস গভর্নমেন্ট, রাজনীতি বন্ধ, নির্বাচন বন্ধ। ইউনূস দল বানাবে, Kings Party, Yunus King Kings Party, the name of the party Yunus Kings Party. স্বনামে রাজনীতি করবে, স্বনামে নির্বাচন, স্বনামে কিংস পার্টি বানাবে। তো সমস্যা আছে? এই ছাগল পাগল, বিরক্তিকর, ইরিটেটিং, যত সব বেকার ভেগাবন, কাজ নাই কর্ম নাই, বসে খালি এখানে নির্বাচন, ঘেউ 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 নির্বাচন। আরে মিয়া, কতবার বলতে হয় নির্বাচন? তোর বাপের সম্পত্তি নাকি? এটা বসুন্ধরা, এটা কি যমুনা, এটা কি এটা কি কোনো ল্যান্ড যে তুই দখল করবি? এটা কি শাহ আলমের জমি দখল করবি? এটা যমুনার জমি দখল করবি তুই? যমুনা ফিউচার পার্ক পাচ্ছিস এটা রে? তুই কি পাচ্ছিস এটা? Jamuna future park, Jamuna shopping mall, এটা কি সেই বিশাল একটা শপিং মল? পান্থপথে তুই শপিং মল পাশে দখল করবি? গুন্ডামি জায়গা পাস না, কনের অলি কেন থ্রেট দিছস? এসব থ্রেট হুমকি, তুই তোর সন্ত্রাস, তুই একটা জঙ্গি, তুই একটা মাস্তান, তুই একটা মাস্তান, তুই মাস্তানের মতো কথা বল, তোর মুখে মাস্তানি ভাষা, অলি অলি তোর মুখে মাস্তানির ভাষা। Don't talk like a Mastan. It's a civilized world now. It is not seventy or twenty-four. It is not seventy-one only. It is not seventy-one. Talk like a gentleman, behave like a gentleman. ভদ্রলোকের মতো, ভদ্র মানুষের মতো, ভদ্র সন্তানের মতো, ভদ্র ড্যাডির মতো, ভদ্র নানার মতো, ভদ্র লিডারের মতো, ভদ্র মানুষের মতো কথা বল। তোর মধ্যে মনুষ্যত্ব নাই? তোর এখানে কি খালি কুত্তা বিলাই আছে? থ্রেট দেশ কেন ইউনূসকে? ইউনূস থাকবে, আমি তো থাকবে। এবং সে তার আশ্রমে, তার তার জায়গাতে তিরিশটা ইউনূস বানাবে। এই তিরিশ ইউনূস আগামী একশো বছর চালাবে দেশ। তিরিশ ইউনূস বানাবে লিকুয়াং এর মতো। লিকুয়াং তিরিশটা ইউনূস বানাবে। লিকুয়াং বানাইছে অসংখ্য লিকুয়াং সিঙ্গাপুরে। লিকুয়াং লিকুয়াং অনেকগুলো সিঙ্গাপুরে লিকুয়াং বানায় থুয়ে গেছে। লিকুয়াং ফিফটি নাইন থেকে পাওয়ার আছে, লিকুয়াং পার্টি ফিফটি নাইন থেকে পাওয়ার আছে সিঙ্গাপুরে। সিঙ্গাপুর সেইভাবে সিঙ্গাপুর হয়েছে। The Singapore was made because of the development was made because of the Lee Kuan's political policy. He took out all the parties and politics. He put an injunction in his injunction. নামমাত্র নির্বাচন, যেহেতু নির্বাচন ওইরকম নির্বাচন না, because সবার আগে রাষ্ট্র এবং মানুষ, সবার আগে ডেভেলপমেন্ট, উন্নতি, সবার আগে সিঙ্গাপুরের ডেভেলপমেন্ট হচ্ছে যা যা করতে তাই তাই করছে। যত পলিটিক্যাল পার্টি তোদের মতো যত সব ভেগা সবগুলোকে জেলে পাঠাইছে। লিকুয়াং তার আমলে অসংখ্য লিকুয়াং তৈরি করছে, অসংখ্য লিকুয়াং সিঙ্গাপুর এখন অসংখ্য লিকুয়াং দেশ চালাচ্ছে। ফিফটি নাইন থেকে লিকুয়াং পার আছে, এখনো আছে। যেন তেন নির্বাচন হয়, ইউনূস কিংস পার্টি বানাবে, নির্বাচন করবে, ক্ষমতা আসবে বারবার ফর হান্ড্রেড ইয়ার্স। অসংখ্য ইউনূস বানাবে। ওর ব্রিলিয়ান্স, ওর ইন্টেলিজেন্স, ওর শিক্ষা, ওর ইকোনমিক্স, তুই জানাস ওকে?
দুনিয়ার একজন আল্লাহর পরে most the most powerful leaders all over the world, যা সবখানে সে ট্যাপ কল করতে যে কোনো কাউকে দুনিয়া। তোরে কেন চিনে রে বেটা? তুই নির্বাচন মারাস, নির্বাচন মারানি, তুই যে থ্রেট করস ওলি, এ থ্রেট করস কেন? এটা মাস্টার সন্ত্রাসী ভাষায় থ্রেট করতেছ তুই, তোর গ্রেপ্তার করা উচিত। এটা ভদ্রলোকের দেশ, ভদ্র মানুষের সোসাইটি, ভদ্রলোকের দুনিয়া এটা। It's a stage global world twenty first century twenty four, it's not seventy one or it's not sixty. তুই ঘেউ ঘেউ করবি সিক্সটি নাইনের মতো, চিল্লা চিল্লা মানুষকে শান্তি করবি, মানুষকে তোরা ধমক দিবি, হুকুম করবি, ইচ্ছা মতো মারবি, কাটবি, বাস। No, it's not the fifty nine or sixty nine or or seventy nine, it is twenty four. It's a change global world. So behave yourself, change yourself, transform yourself. Don't talk like a Mastan. Yunus থাকবে অনন্তকাল আমৃত্যু। ইউনূস বানাবে তিরিশটা ইউনূস, লিকুয়াং এর মতো, সিঙ্গাপুর মতো বানাবে, সিঙ্গাপুর বানাবে ইউনূস। সে থাকবে Yunus, because he to create Yunus. সে যাবে কেন? সিঙ্গাপুর হবে না, সিঙ্গাপুর বানাবো না আমরা। সিঙ্গাপুর, we demand the Singapore and he's going to make the Singapore. He got everything to make Singapore. সে আমাদের লিকুয়াং, ইউনূস আমাদের লিকুয়াং। ইউনূস জিন্দাবাদ, Yunus great, the great leader of all time, great ever before in this country and in the world. Yunus আরো তিরিশটা ইউনূস বানাবে, একশো বছর তারা দেশ চালাবে। নির্বাচন হবে না, যেন তেন লোক দেখানোর নির্বাচন করবো সিঙ্গাপুরের মতো, তারপর দেশ চলবে। And that's how we run this country from now on. You got the message only? Back up, go home. Don't waste our time. We have work to do. আমাদের কাজ আছে, তোদের কাজ নেই, আমাদের আছে। And thank you very much.